হ্যালো বন্ধুরা, welcome to my channel Indrani's vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক এখান থেকেই। রোজ সকালে বেশিরভাগ সময় আমিই পুজো করি, আর যেদিন আমার পড়ানো থাকে সেদিন মা পুজো করে। আর আজকে যেহেতু আমার পড়ানো ছিল তাই আজকের পুজোটা মাই করেছে। আর এদিকে সকাল সকাল ওকে ঘুম থেকে তুলে আমি বলছি চলো আমাকে দিয়ে আসবে, আমি পড়াতে যাব। তারপরে কি ঘুম ঘুম চোখে বাইক নিয়ে চলে এলো আমাকে পড়াতে দিতে যেতে। আর এদিকে যাওয়ার পথে বাবা বুড়ো শিবের একটু পুজোও দেখে নিলাম আমরা। তারপরে আর ব্লগ করা হয়নি। আর এখানে আমি বাড়ি এসে রেডি হয়ে নিচ্ছি। আমাদের মন্দিরে আজকে একটা ছোট অনুষ্ঠান আছে, সেখানেই যাব বলে। আর ওরা দোকান থেকে যাবে, মানে বাবা আর ও, আর আমি আর মা বাড়ির থেকে চলে যাব। তা এদিকে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তাহলে চলুন এখন যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। তা আজকে আমাদের কপালটা ভীষণ ভালো ছিল, বেরানোর সাথে সাথেই টোটো পেয়ে গেছি। আর এখানে আমরা এখন যাচ্ছি। আজকের ওয়েদারটা ভীষণ ভালো ছিল, খুব সুন্দর ওয়েদার, মানে মেঘ মেঘ ছিল, খুব একটা বেশি রোদ ছিল না। আর এদিকে আমরা পৌঁছেও গেছি, তবে আমাদের রাস্তা অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে দেখি সবাই প্রসাদ পেতে বসে গেছে, আর আমরা এখন বসবো না, আমরা একটুখানি ওয়েট করব, বাবা আর ও এলে একসাথেই আমরা প্রসাদ পেতে বসবো। তাই এখানে বাবা আর ও দোকান থেকে চলে এসছে, আর আমরা এখানে বসে পড়েছি। আর আমরা এখানে সবার লাস্ট ব্যাচে বসেছি প্রসাদ পেতে। আর আপনারা তো সবাই জানেন যে মন্দিরে সবসময় তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া হয়, আর সেই ক্ষেত্রে আমাদের দেরি হয়ে গেছে। আর প্রথমেই দিয়ে দিয়েছে শাক, তারপরে শুক্তো, তারপরে এসে গেল ডাল, তারপরে মোচা, আর ছিল পনির আলুর রসা, পোলাও আর বেগুনি, তারপরে পায়েস। তারপরে প্রসাদ পেয়ে আমরা চলে এসেছিলাম গঙ্গার ঘাটে। মার বাবা বাড়ি চলে গেছিলো, আমি আর ও এসেছিলাম একটুখানি গঙ্গার ঘাটে হাওয়া খাবো বলে। আমি অনেক দিন আসিনি, তাই বললাম চলো একটুখানি যাই। আর মন্দিরের কাছেই যেহেতু গঙ্গা, তাই ও রাজি হয়ে গেল। আর এখানে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে কি বলবো। আর গঙ্গার ধারে এসেছি দুজন মিলে একটু রিলস না করলে হয়, তাই একটু রিলস টিলস করে চলে যাব এবার বাড়ি। আপনারা দেখছি আমার লং ভিডিওগুলোর তুলনায় শর্ট ভিডিওগুলোতে অনেক অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন, তাই ভাবলাম আপনাদের জন্য রোজ একটা দুটো করে শর্ট ভিডিও পোস্ট করব। তাহলে আপনারা এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাই এখানে আমি বাড়ি পৌঁছে গেছি। আজকে ভিডিওটা আর কন্টিনিউ করলাম না, এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করবেন। তাহলে এখন আসি, ভালো থাকবেন, বাই।